আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। আপনাদের একটি বিষয় জানা দরকার যে আমরা জানি দেওয়ানবাগি ছিল আগে ভণ্ড, সে মারা গেছে, কিন্তু এখন সেই দেওয়ানবাগি ভণ্ড সেই শয়তানের দায়িত্ব কে পালন করতেছে? নতুন শয়তানের যে আরেকটি আবির্ভাব ঘটছে, এটা আপনাদের সামনে এখন আপনাদেরকে আমরা দেখাবো। তো দেখুন, সেই কপিল উদ্দিন তেনাকেই সেই দেওয়ানবাগি দায়িত্ব দিয়ে গেছে। তা তার প্রশ্নটা শুনুন।
এখানে প্রশ্ন করছে চার দিন বা চল্লিশ দিনের শিরনি করা নিয়ে ইসলামের বিধান কি? হ্যাঁ, চল্লিশ দিন। হযরত ইউনুস নবী মাছের পেটে ছিলেন চল্লিশ দিন, মুসা নবী চল্লিশ দিনে তিনি তৌরাত পেয়েছিলেন। কথা কন না, প্রত্যেকটা শিশু মায়ের গর্ভে তার পরিবর্তন আসে প্রতি চল্লিশ দিন পর পর। কাজে চল্লিশ সংখ্যাটা, এটা না হলে তবলিগি ভাইরা ওরা চল্লিশ দিনে চিল্লা দেয় কেমনে? কথা কন না, উঠে নিয়ে তো আপনি প্রশ্ন তুলেন না। কথা।
তো দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে কপিল উদ্দিন সে কি বলল। আসলে তাকে প্রশ্ন করছিল যে ইসলামে তিন দিনই বা চল্লিশ দিনই মৃত ব্যক্তির নামে তিন দিনই বা চল্লিশ দিনই এটা জায়েজ আছে কিনা। সে একেবারে কোরআন হাদিস থেকে না বলে সে তার মন গড়াভাবে সে জায়েজ করে দিয়ে দিল। সে ইউনুস আলাইহিস সালামের কথা বলতেছে, সে চল্লিশ দিন পর মাছের পেট থেকে বেড়াচ্ছে, এজন্য এই তিন দিনই জায়েজ আছে। আর কোন জায়গা সে ইউনুস আলাইহিস সালাম সে জীবিত ব্যক্তি ছিল, আর একজন মৃত ব্যক্তির নামে চল্লিশা করতেছে বা তিন দিনই করতেছে, সেটা জায়েজ আছে কিনা এটা প্রশ্ন করছে। আর সে ইউনুস আলাইহিস সালামের কথা বলতেছে, ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়ছিল, সে মাছের পেট থেকে চল্লিশ দিন পর জীবিত হয়েছে, এই জন্য এটা জায়েজ আছে। আসলে কন্ত এটা কোরআন হাদিস কখনো সমর্থন করবে? আর এর মাথার ভিতরে কোনো কোরআন হাদিসের জ্ঞান আছে কিনা এটা আপনারাই বিবেচনা করবেন এবং কমেন্ট বক্সে আপনারা জানাবেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।